দেশ সেরা নার্সিং বই ক্র্যাক the licence. আজ আমি আপনাদের বলবো কেন এই বইটিকে দেশ সেরা নার্সিং বই বলা হয়েছে এবং এই বইটি পড়ার পর আমার অনুভূতি কী। প্রথমত, আমার লাইসেন্স এক্সামের প্রিপারেশনের জন্য আমি আগে কিছু বই দেখেছি যেগুলোতে গদবাঁধা নিয়মে এমসিকিউ এবং অ্যান্সারগুলো দেওয়া রয়েছে, যা আমাকে মুখস্থ বিদ্যার ভয়ঙ্কর পরিণাম ছাড়া কিছুই দিতে পারবে না, যেটি একবার দেখে আমার আর পড়তে ইচ্ছে হয়নি। ইংরেজ লেখিকা জে কে রাউলিং বলেছিলেন, আপনি যদি পড়তে পছন্দ না করেন তবে আপনি সঠিক বইটি খুঁজে পাননি। আমার ক্ষেত্রেও ঘটেছে তাই। কিন্তু ক্র্যাক the licence পড়তে গিয়ে আমি একটি এমসিকিউ এর চারটি অপশন সম্পর্কেই বিস্তারিত জানতে পারছি, যার কারণে প্রশ্ন যেভাবে আসুক আমাকে নাজেহাল করতে পারবে না। এটি একই সাথে নার্সিং একাডেমি এবং নার্সিং সকল সেক্টরের জন্য, কারণ এর তিনটি ভলিউমে রয়েছে diploma in nursing, midwifery, B S C nursing এর সাবজেক্টগুলোর basic to advance information, post basic B S C অ্যাডমিশনের কোয়েশ্চেন সলিউশন এবং রয়েছে এত এত অ্যাব্রিভিয়েশন যা পড়লে আপনার যে কোনো কম্পিটিটিভ এক্সাম এবং প্রফেশনাল লাইফ করে দেবে একদম সহজ। এই বইটি ঠিক এমনভাবেই তৈরি করা হয়েছে যা আমার জানার পরিধিকে আরও বিস্তৃত করছে। এই বইটি পড়তে গিয়ে আমার বারবার মনে পড়ছিল ইংরেজ কবি মার্টিন টুপারের একটি কথা। তিনি বলেছিলেন, একটি ভালো বই হলো বর্তমান এবং চিরকালের জন্য সবচেয়ে উৎকৃষ্ট বন্ধু। হ্যাঁ, আমি বিশ্বাস করি ক্র্যাক the licence হবে আমার নার্সিং সেক্টরের সবচেয়ে ভালো বন্ধু।